নেশা কারবারিদের বাড়বাড়ন্ত, আগরতলা রেল স্টেশন থেকে পিস্তল সহ দুই যুবক গ্রেপ্তার, ধৃতদের গারদে পুরেছে পুলিশ। রাজ্যে নেশা বাণিজ্য বন্ধ করতে কি পুলিশ ব্যর্থ? নেশা বাণিজ্যের মাস্টার মাইন্ডরা কি অস্ত্র ব্যবসায় সামিল হয়েছে? আর এই সমস্ত দুই নম্বরী ব্যবসার সাথে বহিরাজ্যের কিংপিংরা কি জড়িত? রবিবার আগরতলা রেল স্টেশন থেকে দুই বিহারি যুবকের কাছ থেকে নেশা সামগ্রী সহ পিস্তল ও তাজা কার্তুজ উদ্ধারের ঘটনায় এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে জনমনে। পুলিশের এক দায়িত্বপ্রাপ্ত কর্তা জানান, নেশা বাণিজ্যের রমরমা বন্ধ করতে পুলিশ নেশা বিরোধী অভিযানে সদা লিপ্ত। এই অবস্থায় রবিবার কমলাপতি এক্সপ্রেস ট্রেন যাওয়ার পথে ট্রেনে দুই যুবককে দেখে পুলিশের সন্দেহ হয়। তল্লাশিতে তাদের কাছ থেকে বিপুল পরিমাণে নেশা সামগ্রী উদ্ধার হয়। পুলিশ যখন তল্লাশি চালাচ্ছিল, ঠিক সেই সময় পুলিশের চোখ কপালে উঠে যায়, কারণ তল্লাশিতে দুই বিহারি যুবকের কাছ থেকে একটি পিস্তল ও দুই রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়।
আমরা আজকে এখানে আরপিএফ এবং আমাদের স্টেটের প্লেন ক্লথ যে গোয়েন্দা দপ্তরের লোক ছিল, ও তাদের জয়েন্ট অপারেশনে দুজন আহ, বিহারের দুজন ছেলেকে আমরা ডিটেন করি। তো এখানে তাদের কাছ থেকে পজেশন থেকে একটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে এটা কান্ট্রি মেড পিস্তল, তবে এটা ডিটেলস ইনভেস্টিগেশনের পরে বোঝা যাবে এটা কি কান্ট্রি মেড বা ফ্যাক্টরি মেড কিনা। আর একশো বোতল ফেন্সিডিল আমরা পেয়েছি। ফেন্সিডিল মতলব কফ সিরাপ, এটা কফ সিরাপ আমরা পেয়েছি তাদের। আর দুইটা লাইভ রাউন্ডও ছিল ওই ওই পিস্তলের মধ্যে ব্যবহৃত ব্যবহার হয় এরকম আহ, পিস- দুইটা রাউন্ড ছিল।
পুলিশ জানিয়েছে, ধৃত দুই যুবকের বিরুদ্ধে এনডিপিএস ও আর্মস অ্যাক্টে মামলা গ্রহণ করা হয়েছে। সেই সাথে পুলিশের দাবি, ধৃত দুই যুবককে জেরা করে পুলিশ আরও অনেক রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হবে। Bureau report, News Vanguard.
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.